Hello friends, welcome back to my channel। তো তোমরা দেখছো ঝুমার ব্লগ। তোমরা সবাই কেমন আছো? তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। দেখো ঠাকুরের প্রভাতি হচ্ছে।
তোমরা মনে হয় শুনতে পাচ্ছ না, তো কি সুন্দর প্রভাতিটা দিচ্ছে আমাদের এখানে আশ্রমে, আমাদের গ্রামে। কি সুন্দর বলছে হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম। তো খুবই ভালো লাগছে, আমার ভালো লাগে শুনতে এসব প্রভাতি আরতি, আমার খুব ভালো লাগে। তো তার জন্য তোমাদেরকে শোনাচ্ছিলাম, কিন্তু অত দূর থেকে না
আওয়াজটা আসছে না, মনে হয় হালকা হালকা শুনতে পাবে। কেমন লাগছে বলবে,
পরামর্শ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পারলাম না তোমাদের শোনাতে, জানি না শুনতে পাচ্ছ কিনা। তো চলো তোমাদের দেখাই, এখানে আমাদের একটা পাখির বাসা করেছে, এই ছোটো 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 পাখি, খুব সুন্দর লাগে দেখতে।
এই যে ডাকটা শুনতে পাচ্ছ না, কুঁ কুঁ করছে, ওটা কিন্তু হচ্ছে বাচ্চা বাচ্চা পাখিগুলোরই ডাক।
তো প্রতিদিন ওর বাবাকে ডাকবে, নাহলে আমাকে ডাকবে, বলবে পাখিটা ধরে দাও। ওর যেরকম মাছ রাখার শখ, পাখি রাখার শখ, ছেলেটা খুব ওইরকম কাজ লাগাবে। তো ওই পাখিগুলো ধরা যায় খুব স্পিড, খুব স্পিড। আর ধরা তো কারোকে বেঁধে রাখা তো ঠিক নয়, তার জন্য আমি বিশেষ করে ওর বাবাকে বারণ করেছি ধরে দিতে হবে না, ওরা এখানে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, মানে থাক। চলো সকালের কাজগুলোকে সেরে নিই, ঝটপট করে ঝাটপাট করে নিই, তারপর ব্রাশ করে চা খেয়ে তোমাদের সাথে ফিরে আসছি।
দেখো আমাদের সকালের বাসে হর্ন দিচ্ছে, তো আমাদের সকালের বাসটা যাচ্ছে। তো সব কাজ সেরে চা খেয়ে চলে এসেছি। দেখো সাতটার বাসটা যাচ্ছে, চেপে যাবো।
দেখো স্নান টান করে চলে এসেছি। তো সকালে প্রভাতিটা খুব সুন্দর লাগলো শুনতে, তোমাদেরকে শোনালাম। আর আমারও স্নান হলো, আজ একটু দেরি হলো যেহেতু রবিবার, তো সৌভিক গেছে টিউশন, তো এখনও আসেনি। এখন বাজে তোমার দশটা বাজতে দশ, মানে এখনও তোমার দশ মিনিট দেরি রয়েছে। আর আমার
ঠাকুরকে ধূপ দেওয়াটা হলো,
তারপর স্নান টান করলাম। তো সৌভিক এলে এরপর খাবো, খেয়ে তারপর তোমাদের সাথে গল্প করবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। কি সৌভিক আসছে নাকি? চলো, হ্যাঁ চলে এসছে, এসছে মা মা করে চিৎকার করতে করতে আসলো।
হ্যালো,
হ্যাঁ দেখো সকালবেলায় ঠান্ডা লাগছিল, পরে গিয়েছিল, এখন কোমরে বেঁধে চলে এসছে। দেখো এটা আমাদের খেপাটা, হ্যাঁ দেখো খেপা, আমার খেপা বাবা। চলো খেয়ে নেবে, চলো। কি নেবো? দুধ মুড়ি। ওর মাছটা তোমরা নেবে বললে না? ওর অ্যাকোয়ারিয়ামের মাছটা,
আমি দেব না, আমি দেব না,
ওর অ্যাকোয়ারিয়ামের মাছটা, ওর অ্যাকোয়ারিয়ামের মাছটা কে কে নেবে আমার কমেন্ট করে বলবে, ঠিক আছে?
আমি দেব না, আমি দেব না, আমি দেব না,
আমি দিয়ে দেবো, ওর অ্যাকোয়ারিয়ামের মাছটা আমি দিয়ে দেবো।
আমি দেব না।
এইটুকুনি একটা এত বড় মাছ রয়েছে, সবাইকে খাওয়া হয়ে যাবে, কাউকে দেবে না, কাউকে ছুতেও দেয়নি ওটা, জানো তো খুব বদমাশ হয়েছে। আর তো স্কুল নেই তো ওয়েদারটা দেখো,
আজ আবহাওয়া দেখতে পাচ্ছ একটু রোদ দেয়নি, তো দূর দিকে তাকালে দেখো কুয়াশা কিন্তু এখনো পর্যন্ত দেখাই যাচ্ছে। সৌভিককে দিয়ে দিয়েছি খেতে, তো ওকে দুধ মুড়ি দিয়ে দিলে ওর আর কিছু চায় না। সেদিকে ছেলে আমার একদম লক্ষ্মী। দেখো একটু চাইছিলাম, ভেগটা দেখতে পেয়েছো? আমি খাইনি যদিও বা দুধ মুড়ি
একটু দাও সোনু, একটু দাও সোনু।
খাইয়ে দিচ্ছি। ওর আজ রাগ হয়েছে, আমার সাথে কথা বলবে না। দেখছো কিরম বদমাস, হাতে দিয়ে দিচ্ছে। দেখো সূর্য ওঠার, আমি যে জায়গাটা সূর্য ওঠে সেটাও দেখিয়েছি, আর দেখো এই দিকটাতে আমাদের সূর্যটা ডুবে। তা এখন বাজে তোমার তিনটে সাড়ে তিনটে নাগাদ। তো আমি জামা কাপড়গুলো তুলতে তুলতে আমি ভাবলাম ভিডিওটা শুরু করি, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। আর সূর্য ডোবাটা খুব সুন্দর লাগছে। তো যেহেতু সন্ধে হয়ে গেছে, তো সন্ধেটা দিয়ে দিই, সন্ধে প্রদীপটা জ্বেলে দিই। তো এখন তো কার্তিক মাস চলছে, দুটো প্রদীপ, একটা তুলসী তলায় আর একটা ঘরে ঠাকুরের কাছে।
তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। তো সন্ধে দিয়ে এই যে দেখো প্রদীপ জ্বলছে, তো সন্ধ্যেটা দিয়ে এই যে পড়তে বসিয়েছি, দেখো চ পড়তে বস। তো এবার ওকে একটু পড়াবো, তারপর রাতে রুটি টুটি হবে। আর রাত্রের খাবারটা তোমাদের আমি শেয়ার করবো না, কারণ রুটি আর সবজি হবে। তারপর ওকে একটু পড়তে বসাবো। আর কি বলতো, ফোনটাও চার্জ আজকে দেখলাম শেষ হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে। টাটা।